একটু চা খাবা?
কি খাবি?
একটু চা খাবা? উট খাবে, উট খাবে, উট দাও। ও বাবা, বেবি উট খাবা? বেবির কাছ থেকে উট খাবা? তাই বা রুটি? বেবি, ও বেবি, বাবা আবার রোল করে দিয়েছে। কি ভাবো, আরে ভাবো কি নাচ করছে দেখো। Bomb bomb.
ভাঙা ভাঙা
পাপাজি চলে গেল, তোমাকে নিয়ে গেল না? ও শোনা,
এনে মেনে ব্যাগ।
ডুম কি দিয়ে গেল পাপাজি তোমাকে?
পয়সা।
টাকা দিয়ে গেল? তাই ছোনটা যা
ওরা গাড়ি কিনতে হয় না, সব এর গাড়ি চড়ে,
না মানে করলে
হ্যাঁ,
ও গাড়ি কিনে নিয়ে চলে আসে।
ও মেজদা কারো আজকেই তো ফুল ফেলবো নাকি?
ও খুলে ফেললে হলো,
হ্যাঁ মালার এইটুকুনি আছে, মালা গলায় হয় না,
কে খেয়েছে?
খুলে ফেল, খুলে তুলসী গাছের ওখানে ইয়ে করে
কে খেয়েছে মালা?
জলে দিয়ে দিতে হয় না।
ছিঁড়ে ফেলো না, ছিঁড়ো না।
আরে ভূমি কালকে বাড়ি চলে যাবে, এমন একটা নাটক ফাঁদিয়েছিল, পেটে ব্যথা।
সত্যি পেটে ব্যথা।
আমার তো মনে হয় না তো।
সত্যি সত্যি তো পেটে ব্যথা না মিথ্যে মিথ্যে? সত্যি আজকে আর হচ্ছে না,
আয় আজকে ইঞ্জেকশন দিয়েছি।
তো লাগেনি ইঞ্জেকশন দিতে? আমি ভয়ে ইঞ্জেকশন ফুটাইনি।
আমি তো রক্ত দিয়েছি, রক্ত তো দিয়েছি জানো না?
হ্যাঁ, কালকে
ব্লাড টেস্ট করেছে না না
কালকে না, রবিবারে।
ওখানে ওখানে বাবা।
কি বলে।
দে টাকা ছিড়বে, টাকা দে।
আর এই যে সব আমরা এখন বসে বসে গল্প করছি, সকালের
দে ভাই, দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাপা যা রেখে দাও, পাপা রেখে দাও।
খাওয়া দাওয়া এখনো হয়নি, খাবো। তো এই যে পিসি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাপা থাক থাক।
আছে, আজকে আবার চলে যাবে বলছে। কালকে ব্যাগ ট্যাগ লুকিয়ে রেখেছিলাম পিসি বাড়ি যাবে বলে, বাড়ি যেতে দিইনি।
হ্যাঁ হ্যাঁ, তাই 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 তাই।
কোথায় যাবো?
মার বাড়ি গেলি না?
না মাথা নেবো, মাথা নেবো।
এসো না, মার বাড়ি গেলি না?
হ্যাঁ, মামার বাড়ি যাস তুই? তাই আজকে যাবি না? আজকে যাবি না?
আর এইদিকে এই যে এই যে দুজন রান্না বান্না করছে কে?
তুই খাবার ভাত খাবা?
আর এই যে মা রান্না করছে। কি রান্না?
তাহলে চালাই থাকবো।
ইলিশ মাছ, ইলিশ মাছ গন্ধ বেরোচ্ছিল।
হ্যাঁ, ইলিশ মাছ আর রুই মাছ।
আর এখানে আমাদের সকালের টিফিন হচ্ছে, এই যে নায়িকা করছে, নায়িকা ডিম টোস্ট। তো ভূমি আনলো, তো এখানে এই যে ডিম টোস্ট হচ্ছে।
রুটি ভাজা হচ্ছে।
রুটি ভাজা, হ্যাঁ বৌদি।
না
আর এদিকে আমাদের ডিম টোস্ট রেডি হয়ে গেছে, কিন্তু সস নেই।
বাবা, উনি উনি কি অত খাওয়া নিয়ে বসেছে?
আর এই যে আমরা সবাই এখন একটু খাচ্ছি ভাগচোক করে, যে পিসিও খাচ্ছে।
না
আর এই যে পিসির ভাত বাড়ে, ও পিসি খেয়ে নাও।
চাবি দাও।
কি কান্না, মেজদা বাজারে চলে গিয়েছে।
আমি একা খাবো, তোমরা সব খাবার না?
দাও শোনা দাও।
তোদের দেখো এখনো কাঁঠাল আছে, এই যে ঠাম্মা নিয়ে আসলো। মিষ্টি,
ওই গাছের মতো কিন্তু টেস্টি না।
এই কাঁঠাল তো,
সবাই কি ঘুমি আর না রাখি, এখানে যে যেমন মতো, সবাই কি একরকম? তাহলে
এই যে কাঁঠাল। তুই কি করে শুয়ে আছিস মানে?
হেসে হেসে
ফ্যান বন্ধ কর দে যদি শীত লাগে।
বুঝেছি,
পরে খাচ্ছে আর একটু কাজটা। বৌদি মাংস বেছে দিই তারপরে।
না না কাকু, কাঁঠালটা খারাপ না,
হেবি সুন্দর কাঁঠালটা।
কিন্তু ওই কাঁঠালের মতন না, তাই জন্য ওরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু মিষ্টি ঠাকমা, তুমি না হাত দিলে কেউ হাত দেবে না।
যাবে না। আমি তো বসে থাকবো না, আমি তো বাড়ি যাবো।
অন্য কাঁঠাল গরম
আর এই যে আনা হয়েছে খাসির মাংস, তো আমি আর বৌদি হচ্ছে এই যে মাংস বাটছি।
গরম গরম। হ্যাঁ থাক থাক, কাদের এটা রেখে দিয়েছে।
আর শোনো শোনো, এ
মাংসটা একটু নরম।
মারো মারো বাবা,
ভাই ভাই টাকা ও
ওদের ডাকতে দিবি।
রেখে যেতে পারিনি, তাড়াহুড়ো।
উফ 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 উফ
হুম
এই ছেড়ে দিয়ে তারপর তো
কিচ্ছু হবে না, কিচ্ছু করবে না।
ছাড়ো পিসি।
দৌড় মারবি, দৌড় মারবি, দৌড় মারবি, দৌড় মারবি। এবার
ধর ধর ধর, এই যে ধর ধর,
দৌড় মারলো বলো, সব দৌড় মারলো, এবার ধর।
তারপরে এক জায়গায় নিবি তো?
না ধরবে, ধরতে পারবো না আমি।
এ পাখা কিছু একটা মেরে মেরে এ পিসি, এ পিসি পাখাটি সরি গো।
নিচে নামছে না। এ বাবু নাম নাম, ধর।
ওই দেখো, ওইটা চলে গেল, বড়টা পালিয়ে গেল, ওইটাই বড়।
এই যে পিসি এখন কাঁকড়া বাচ্ছে।
ও ওই কামড়িয়ে দেবে না।
এই এটা উল্টে রয়েছে, নাটক করছে মনে হয়।
না না, হ্যাঁ নাটকই কর।
এটাকে একটু এদিকে দাও তো।
এই নে এই নে এই নে।
এই দেখ দেখ এটা কত বড়।
পাবে না। না ও শোনা না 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 না।
ও মা,
এবারে তারপরে দেখ সেই বড় জিজি আছে।
এই দাদা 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 দাদা।
না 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 না,
এই এটা দেখ, এটা দেখ কেমন করছে এই কাঁকড়াটা। কি মা, কি সুন্দর ডিম হয়েছে কাঁকড়ার।
কি ডিম হয়েছে এইগুলো, কত ক্যাকড়া যে হতো।
এটা জলে ছেড়ে দিলে দিয়ে আসলে ভালো হতো।
ক্যাকড়াও তো বেশি না,
অল্প কাঁকড়া
ধর আমাদের বাড়িতে মনে হয়
কেমন করে ধরছে দেখো পিসে, আমি তো একটাও ধরতে পারবো না।
বিক্রি হচ্ছিল।
এ আমার জেটি কাঁকড়া কামড়ে দিলে বলতো শিয়াল শিয়াল শিয়াল।
উরি বাবারে, উরি বাবারে, উরি বাবারে, কামড়ে দিয়েছে রে। যা
কামড়ে দিয়েছে,
কাঁকড়া
একটা ধরেছে।
সামনে পা দুটো ধরে ইয়ে করছে।
ধরেছে। তুমি খাবা?
ও নামলে তো
আর নেই,
বদমাইশ করলে কাঁকড়া মাছ ধরে দেবো, কাঁকড়া মাছ ধরে দেবো। বদমাইশ করলে, বদমাইশ করলে ধরে দেবো।
কেমন করছে
ভূমিকে চেপে ধরে আছে, নিচে নামিনি।
দাঁত নে দেখবি, এই দেখ নেই নেই
দিদি পারে? আসো, আর নেই শোনা।
ধর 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 ধর
একটা।
এই দেখো আনি
ধর ধর।
আর এদিকে হচ্ছে এই যে মাংস রান্না, তো বৌদি রান্না করছে। আমি কি পাবো রসুন?
হুম
পাবো রসুন?
হ্যাঁ, ছোট ছোট রসুনগুলো দিয়ে কেন
কেন
বড় বড় রসুন দেবে।
যে বৌদি কাঠে রান্না করছে, কাঠের মাংস, কাঠে রান্না করলে মাংস টেস্ট হয় সেই রকম।
কাঠের রান্নার মাংসের টেস্ট যেমন, তার থেকে টেস্ট হচ্ছে মশলা শিলে করতে হয়।
মশলা বাটন করা, হ্যাঁ
হুম, শিলে মশলা করা আর কাঠে রান্না করছে বৌদি এখন। দেখো পিসি তো তো বাড়ি চলে যাচ্ছে। আর কালকে এই যে আমি একটা পিসিকে শাড়ি কিনে দিয়েছি, তো এই শাড়িটা খুবই সুন্দর, তো এটা পিসির জন্য। আর ছাদে পেয়েছিলাম তো শাড়ি, এটা এমনি পিসি বাড়িতে পরবে, তো এটা দিয়েছি। তো পিসি বাড়িতে চলে যাচ্ছে, তো দিয়ে দেবো। আর এই শাড়িটা খুব সুন্দর হয়েছে।
ওর মেয়ে দুটো
হ্যাঁ, টাকা দিয়ে যাচ্ছে, ছোটবেলায় আমাদের দিত। এ নাও, এ নাও শাড়ি পরবা। ব্যাগ, ব্যাগগুলো কিন্তু মনে কর না নাবিও, তিনখানা ব্যাগ।
আজুনি ওই আরাম ঘাট না
পিসি চলে যাচ্ছে
আমি নামবো না বগুলায় নামবো?
যে বগলায় না বানাইবো।
বাড়ি। ও পিসি ফোন নিয়েছে তো? ফোন পিসি ফোন নিয়েছে তো?
তুমি সাবধানে যেও।
হ্যাঁ
এ পিঠে হলো টিকিট কাউন্টার
না দেখি না
স্টেশনে ঢুকতেই দেখবি ডান দিকে।
আমি সাবধানে থাকিস উনি। হ্যাঁ আর আমি ফোন করবো কোনে, ফোন করবো ফোন করবো।
হুম হুম, ব্যাগগুলো নাবিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার সব রাখি নিয়ে নিয়েছে, এত সুন্দর সুন্দর তৈরি করতে একটাও দিল না। এই দেখো আমাদের ছোট মেয়েটা স্কুল থেকে চলে এসছে, ব্যাগটা নিয়ে শোনা, ও ভারী ব্যাগ।
বটিটা দাও, লেবু কাটি।
এ মানে
কটাটাও তো দিইনি।
হ্যাঁ বটিটা দাও তো, লেবু কাটি।
ব্যাগটা নে,
বলছে কোটোটাও তো দিইনি।
কি কটু নিয়ে গেছে?
ও পারে না ব্যাগটা নিতে, বিশাল ভারী ব্যাগ। আসুন মা, তাড়াতাড়ি জামাটা আসো, ছাড়িয়ে দিই, আসো জামা খুলে দিই
ও মা, আজকে কি রান্না হয়েছে?
তাড়াতাড়ি।
তাই তো চান করে নাও।
কই
পাপা চলে গেছে।
আবার আসবে
তোমার ফেভারিট জিনিস রান্না হয়েছে, এমন করে না, তাড়াতাড়ি আসো।
খাসির মাংস।
হ্যাঁ, আর দিদির পাবদা মাছ, দুজনা দুই রকম রান্না হয়েছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, জামা খুলে দিই তাড়াতাড়ি।
পাপা
দেখো আমরা তো সবাই এখানে রয়েছি।
ওই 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 ওই
হ্যালো সবাই।
ওরে বাবালে, কি বলে রে, কি বলে রে। চলো আমরা এবার ভাত খাওয়া দাওয়া করবো।
চ নিচে চ, তারপর দেখছি, তারপর তোকে এ জুনি, এ জুনি,
চলো এবার নিতে খাবে না, চ খেয়ে নিই আমরা।
গিয়েছে
হ্যাঁ
তুমি কখন খেলে?
এটা এখনই।
খাসির মাংস না খেয়ে নিয়েছে।
ও বাবা, ডাকলি না তো?
তোর খাওয়া হয়ে গেছে?
চ নিচে চ, তারপর তো দেখছি।
কে খাই দিল?
কি দেবো?
সারা।
তাই?
ও মা, তাই বলি আমাকে তো ডাকলি না খেতে।
ও বাবা, তুমি দিদি এখনো খায়নি তো।
খাসির মাংস হয়েছে না, তাড়াতাড়ি গিয়ে খেয়ে নিয়েছে।
ব্যথা হয়েছে? এ জুনি, এই।
আর এই যে আমাদের আজকে দুপুরের রান্না বান্না, তো এখানে এই যে কাঁচের ঝাল হয়েছে, ইলিশ মাছ, আর এই যে মেজো বৌদি দিয়ে গেল খাসির মাংস। তো এই যে আমি আর মা খেয়ে নিচ্ছি। আজকে সব মাছেরই রেসিপি আর মাংসর রেসিপি। আর ওই যে ওখানে রয়েছে রুই মাছ। যে মা আর আমি খেতে বসে পড়েছি।